হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো ব্যাঙ্গালোরে এটা থ্রি ডে। তো আমরা হচ্ছে যে সকাল সকাল, খুব সকাল, প্রায় তখন সাতটা বাজে, হার্ডলি সাতটা থেকে সাড়ে সাতটা বাজবে, তৈরি হয়ে গেছি। কারণ ওদের তোমাদেরকে আমি রিসেপশানটা দেখিয়েছি, বাট আজকে দেখাবো বিয়ে। তো ওদের বিয়ে হবে সাড়ে সাতটা আটটার মধ্যে, সেই কারণে আমরা সবাই রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে, তো দেখো বেরিয়ে রাস্তাতে একটুখানি জাস্ট হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম। তার কারণ আমাদেরকে গাড়ি আসবে নিতে, একদম হোটেলের সামনেই, তাও আমাদেরকে গাড়ি আসে নিতে, গাড়ি নিয়ে যায় আবার হোটেল পর্যন্ত দিয়ে যায়। দেখো গাড়ি চলে এসছে, আমরা গাড়িতে উঠে গেলাম। তো উঠে যাওয়ার পর আমরা ওখানে পৌঁছলাম। তেমন একটা নয়, হার্ডলি দু মিনিট কি তিন মিনিট লাগবে। তো দেখো পৌঁছে গেছি। এটা হচ্ছে ছেলের বোন, আমাদেরকে দেখে নামাস্তে মানে প্রণাম করতেছিল। তো আমাদের যেমন মাথায় ঝুঁকিয়ে পায়ে প্রণাম করতে হয়, ওদের সে পাশে সেমন তেমন কোনো রেওয়াজ নেই, ওরা এইভাবেই প্রণাম করে। তারপর দেখো এখন যেহেতু বর তৈরি হয়নি, সেই কারণে টিফিন করার জন্য চলে এসেছিলাম। খিচুড়ি আর একটা কী হয়েছিল সত্যি বলতে আমি জানি না, আমি খাই না, চাটনি চাটনি বলতেছিল বাট আমি খাইনি। আর ওই যেটা খিচুড়ি বললাম, ওটা আমাদেরই মতো যেমন খিচুড়ি হয় আমাদের, ওদের সেরকম সবজি কিছু দেওয়া নেই। নারকেল, কাজু, কাঁচা লঙ্কা, এইসব গোলমরিচ এগুলো দিয়েই এটা বানানো ছিল। খুব একটা খারাপ না, মোটামুটি ছিল। একটুখানি যা হোক খেয়ে বেরিয়ে এসেছি। তো দেখো এখানে বিয়ে শুরু হয়ে গেছে। তো বর তো রেডি হয়ে গেছে, ওকে কী সব পা হাত ধোয়ানো হচ্ছিলো জলের মধ্যে, তারপরে কি সিঁদুর ফিঁদুর এইসব দেওয়া হচ্ছিলো। ওদের তো পুরোহিত কী মন্ত্র বলছিল আমাদের তো মাথার উপর দিয়ে যাচ্ছিলো, কিছুই বুঝতে পারছিলাম না। দেখো ওখানে সিঁদুর সমস্ত চাল টাল ওইসব সব দিচ্ছিলো। আর দেখো যে যে পা ধোয়ানোর কাজটা করছিল ওটা হচ্ছে মেয়ের মা আর বাবা। তো হার্ডলি ওদের হয়তো নিয়ম, হার্ডলি হয়তো ওদের এটা নিয়ম যে হচ্ছে যে এইভাবে মেয়ের মা বাবাকেই বর মানে বরকে রেডি করতে হয়। ঠিক হয়তো যেমনভাবে আমাদের I think কন্যাদান বা আশীর্বাদ, মানে ছেলেকে যা আশীর্বাদ করে। দেখো এইসবই রিচুয়াল হচ্ছিলো, আমরা তো কিছু বুঝতে পারছিলাম না ওদের ভাষা, কিন্তু দেখে যেটা বুঝতে পারছিলাম এটাই হচ্ছিল। তো তারপর পুরোহিত মশাই বরকে অনেকগুলো মন্ত্র বলিয়ে দিল। মন্ত্রগুলো তো আমাদের মাথার উপর দিয়েই যাচ্ছিলো, তার কারণ ওদের ভাষা আমরা বুঝতে পারিনি সেই কারণে। তো দেখো অনেকক্ষণ এইভাবেই বসে মন্ত্র বলতেছিল হাত জোড়ো করে। তো দেখো তারপরে হাতের মধ্যে নারকেল দিয়ে দেওয়া হলো। তোমরা আমার রিসেপশান থেকে ভিডিওটা দেখেছো, দেখলে বুঝতে পারবে এদের সমস্ত কিছু নারকেল আর কলা। কলা খাওয়ার সময় দেওয়া হয়, কলা পাতাতে খাওয়া হয়। আর নারকেল হচ্ছে এদের ঠাকুরের মতো। সমস্ত জায়গায় নারকেলের নারকেলকে ঘটির মধ্যে বসিয়ে ঘট বানিয়ে তার উপরে মালা টালা দিয়ে খুব সুন্দরভাবে মানে বিয়ের সাইডেই সাজানো আছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। সেটা ওপরে হচ্ছে, আর এটা হচ্ছে মন্দিরের একদম মন্দিরের গায়ে, ওখানে একটা ঠাকুর আছে, ওই মন্দিরের কাছেই এগুলো হচ্ছিল। তারপর দেখো এইসবই হচ্ছিল। তারপর হঠাৎ দেখলাম সবাইকে হাতে হাতে চাল দেওয়া হলো, চাল আর ধান মেশানো, আর এই ছাতার মধ্যে গোলাপ ফুল দেওয়া হচ্ছিল। তো যখন বর উঠবে তারপরে দেখো ছাতাটা টাঙিয়ে গোলাপ ফুলটা সামনে ফেলানো হবে। এই দেখো ছাতাটা টাঙানো হলো, দেখো গোলাপ ফুলটা পড়ে গেল। তো তারপর দেখো এইভাবে ছাতা টাঙিয়ে দেখো চাল ফিকছে সবাই, মানে এটা আশীর্বাদ করলো সবাই। আমরা যেমন ফুল দিয়ে ফুল ছুঁড়ে আশীর্বাদ করি, এদের হচ্ছে সমস্তটাই চাল ধান মেশানো, চালের মধ্যে হলুদ মেশানো, সেগুলো দিয়ে আশীর্বাদ করাতে হয়। তো তারপর দেখো এগুলো হওয়ার পর বর চলে যাচ্ছিল। তারপরে দেখো আমার বরমশাই এখানে পাঞ্জাবি পরে একদম রেডি হয়ে দাঁড়িয়েছিল। তো কেমন লাগছিল সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো লাস্টে আমি তোমাদেরকে কিছু ফটো শেয়ার করব, তো সেগুলো দেখে অবশ্যই কমেন্ট করো এবং ভিডিওটাও দেখে কমেন্ট করো যে কেমন লাগছে ভিডিওগুলো বা আমাদের ছবিগুলো কেমন তোলা হয়েছে, সমস্ত কিছুই কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটা থাকে ওটাকে অল করে নিও, কারণ আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো ফার্স্ট তোমাদের ফোনেই যাবে, সেই কারণে এটা অল করে নিও। তো দেখো তারপর কথা বলতে বলতে আমরা ওপরের যে হল যেখানে রিসেপশান হয়েছিল সেখানে আবার পৌঁছে গেলাম। সেখানেই বিয়ে হবে, সমস্ত জোগাড় যন্ত্র ওদের ওখানেই করা হয়ে আছে। তো দেখো ওদের বিয়েও বিয়ে বেশিক্ষণ টাইম না, আধ ঘন্টার মধ্যে বিয়ে কমপ্লিট হয়ে যাবে। কিছু কিছু আলাদা নিয়ম আছে আমাদের থেকে, সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। তো দেখো এখানে বর চলে এসছে, দাঁড়িয়ে আছে। আর এখানে এটা যে ওখানে ওটা পুরোহিত। তো দেখো পুরোহিত কী সব বলছিল আমরা তো বুঝতেই পারছিলাম না, যারা যারা হিন্দি কথা বলছিল তাদের কথাই বুঝতে পারছিলাম। তো তারপর দেখো এটা হচ্ছে বর, কেমন লাগছে অবশ্যই জানিও বরকে। তো তারপর দেখো পুরো যেন মনে হচ্ছে ড্রেস পুরো সাউথের মতো, সাউথের মতো, I think Canada সাউথের ড্রেস পুরো একই হয়, সেম। তো দেখো তারপর হচ্ছে কথা বলতে বলতে বউ চলে আসবে। তো বউ হচ্ছে আমাদের যেমন পান পাতাতে ঢেকে আসতে হয়, এদের পান পাতাতে ঢেকা নয়, এদের হচ্ছে যে মাথায় কাপড় দিয়ে ঢেকে বউ এসেছিলো। আর ওই যে ছেলে মানে যে বর দাঁড়িয়ে আছে ওর সামনে থেকে একটা সাদা কাপড়ের আস্তরণ ঢাকা ছিল। ঠিক যেমনভাবে আমরা ঠাকুরকে ভোগ টোগ দেখালে একটা কাপড় ঘিরে নিই, ঠিক তেমনই বরের আগলে দিকে কাপড়টা ঘেরা ছিল, পুরো একদম ফাইন সাদা কালারের পুরো ঘেরা ছিল। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো এই দেখো আমার কথা বলতে বলতে বউ চলে এসছে। দেখো ওই দেখো সাদা কাপড়টাও ঢেকে নিয়েছে, আর দেখো পেছন সাইড দিয়ে বউ আসতেছে দেখো। আর আমার বর তো ভিডিও করছে সামনে থেকে, দেখো মাথায় কাপড় ধেতে।
দেখেছো? তারপরে হচ্ছে যে ওদের বিয়ে শুরু হয়ে যায়। তো ওদের বিয়ের সমস্ত কিছু যে রীতি রিওয়াজ আমরা তো বুঝি না, বাট যেটা দেখে বুঝতে পারলাম যে অনেকটা কিছু কিছু সামথিং আলাদা আলাদা, বাট তেমন কিছু আলাদা না, কিছু কিছু সামথিং আলাদা আছে। ওই দেখো সামনে বরের সামনে থেকে কাপড়টা ঘিরে দেওয়া হয়েছে। তারপরে ওই যে বউ দাঁড়িয়েছে ওখানে কী সব মন্ত্র ওরা বলছিল বুঝতে পারছিলাম না। তো তারপর মন্ত্রতন্ত্র বলার পর অনেকক্ষণ পর ওই কাপড়টা সরানো হবে, তারপর ওরা দুজন দুজনকে দেখবে। তারপরে দেখো কী কী হয়, অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এইভাবেই দেখো আমাদের বিয়েটা এগোচ্ছিলো। তারপর আমাকে নিচে, আমি যেহেতু চেয়ারে বসেছিলাম, আমার হাতে চাল আর ধান আর যে চালের গুঁড়ো মাখানো, এটা সবার হাতে দিয়ে দিয়ে চলে গেল। মানে সিটের মধ্যে, মানে যেখানে বিয়েটা হচ্ছিলো তার নিচে অনেকগুলো সিট ছিল, চেয়ার, তো সেখানে যারা যারা বসেছিলো সবাইকে এটা দেওয়া হচ্ছিলো। তার কারণ এটা বিয়ে সম্পন্ন হলে এটা ছুটতে হবে, মানে ওদেরকে ওটাকে আশীর্বাদ বলে। আমাদের যেমন ফুল ছোড়া হয়, ফুল হাতে হাতে দেওয়া হয়, ফুল ছোড়া হয়, ঠিক তেমনি এদের হচ্ছে চাল আর ধানটা দেওয়া হয় মাথার উপরে। তারপর দেখো বর বউ বসে গেছে। এই দেখো এই সাইডে সাইডে যে নারকেলভাবে সাজানো আছে, নারকেলের ঝুড়ি, আর মানে যেমন আমাদের ঘর হয় ঠিক তেমনই ওদের নারকেল দিয়ে দিয়ে মানে ঘটির মধ্যে খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর এইভাবে দেখো বিয়েটা শুরু হয়েছে। আর সামনে যারা দেখতে পাচ্ছ বয়স্করা গলায় মালা দেওয়া আছে। এই সাইড থেকে যদি ধরি, মেয়ের পাশে যে বসে আছে সেটা হচ্ছে মেয়ের মা, আর ছেলের পাশে যেটা আছে সেটা হচ্ছে যে মেয়ের বাবা। আর এই দু অফ সাইডে যে দুজন বসে আছে এটা হচ্ছে যে ছেলের মানে বাবা আর বাবার মা, ছেলের নিজস্ব বাবা মা নেই, বড় মা জেঠু, মানে বাবা মাই হলো, কারণ যেহেতু বাবা মা ছোটো থেকে নেই, ওদের কাছেই মানুষ, তাই ওরাই হচ্ছে যে ওর কাছে বাবা মা। তারপর দেখো মেয়ে বা মা আর বাবা দুজনে মিলে পায়ে কী সব করাচ্ছিল, আবার সেই সেম একইভাবে করাচ্ছিল, তো তোমরাও দেখো।
মেয়ের মা বাবা আর ছেলের বাবা মা দুজনেই একইভাবে মালা বদল করে নিল। মালা বদলের মধ্যে ভিডিওটা হয়ে গেল। তো দেখো গাইস, তোমাদের ভিডিওটা ভিডিওটা দেখছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো দেখো এইভাবে ওদের বিয়েটা কমপ্লিট হয়ে যায়। তারপরে দেখো আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আরেকটা ভিডিও না, এটারই এখনও অনেকটাই বাকি আছে। তো দেখো ওদের ওই ছোট্ট বাচ্চাটি কত সুন্দর ড্রেস পরেছিল, কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর দেখো বিয়ে হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পর ওদের সবাই মানে প্রত্যেকে রিসেপশানে যেমন যত মানুষ নিমন্ত্রিত থাকবে সবাই এসে কাগজে পয়সা মুড়ি দিয়ে যাবে এবং ফটো তুলবে, ঠিক তেমনই বিয়ে কমপ্লিট হয়ে যাবার পর ওদের এইভাবেই হাতের মধ্যে নারকেল দিয়ে কী কী সব দেওয়া হচ্ছিলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি গাইস। এটা দেখো কীভাবে নারকেলের পুজো হয়, তো মানে এরা কীভাবে নারকেল আর কলাকে মানে তোমরা একবার দেখেই নাও। দেখো ওই সাইডে সবাই লাইন দিয়ে আসতেছে, ওটা হচ্ছে যে নারকেলের ওপরে কুচো পয়সা রেখে ওখানে দুধ, এই যে ঘটির মধ্যে ওটাতে দুধ আছে, দুধটাকে তিনবার দিতে হবে হাতের মধ্যে। আর সাইডে চাল রাখা আছে, যেটা আমার হাতে দিয়েছিল, সেই চাল আর ধান দিয়ে হলুদ মাখানো, ওটাকে ওদেরকে আশীর্বাদ হিসেবে মাথায় ছড়িয়ে দিতে হবে, যেমন আমরা ফুল দিই ঠিক তেমনই। তো দেখো গাইস, ওটা করতে করতে আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছিলাম। এই দেখো কত চাল আর ধান মাখানো আছে, তারপরে হচ্ছে কত নারকেলের সঙ্গে পুজো হচ্ছে, মানে কি বলবো অনেক কিছুই। তারপরে দেখো আমরা দেখতে দেখতে একটু বসে গেলাম, আর তোমাদেরকেও এগুলো আমি শেয়ার করলাম। তো গাইস দেখো এই ভিডিওটা কেমন লাগছে, মানে কি বলবো, মানে অনেক রকম আমরা বিয়ে দেখেছি, মুসলিম বিয়ে, বাঙালি বিয়ে, বাট আমি কানাডার বিয়ে কখনো দেখিনি, এই দেখলাম। তো এইভাবে ওরা আশীর্বাদ করতে আছে সবাই লাইন দিয়ে লাইন দিয়ে। তো তারপর আমরাও ভাবলাম যে ঠিক আছে যাওয়া যাক, সবাই বলছে তোমরাও যাও আশীর্বাদ করে এসো। আমি তো ভাবছিলাম যাবো না, কারণ আমি তো জানি না এই বিষয়টা। তারপরে আমার হাজব্যান্ড বললো চলো না, সবাই তো করছে, দেখতেই তো পাচ্ছি। তারপরে এই দেখো গাইস, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে গেলাম, ওদেরকেও একটু আশীর্বাদ করে এলাম।
তো দেখো বরকে বউকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো এটা হচ্ছে বউ খুব স্মার্ট আর ছেলেও খুব স্মার্ট, তাও বলছি খুব ভালো মানিয়েছে দুজনকে, খুব সুন্দর মেড ফর ইচ আদার। তো তারপর দেখো আশীর্বাদ করে আমার হাজব্যান্ড বলতেছে হাত ঠান্ডি পাড় জায়গা, মানে ওর হাতে সারাক্ষণ দুধ ঢালা হচ্ছে, সেই কারণে বলছিলো হাত ঠান্ডি পাড় জায়গা। তো দেখো তারপরে পুরো সম্পূর্ণভাবে বিয়ে কমপ্লিট হয়ে বর বউ ওখান থেকে উঠে চলে এলো। ওরা রুমের উদ্দেশ্যে রওনা হয়েছিলো, কারণ ওদের বিয়ের পর সূর্য দর্শন করতে হয়, সেই কারণে ওরা ছাদে যাচ্ছিলো সূর্য দর্শন করার জন্য। যেহেতু আটটা নটা মানে তোমরা তো জানো কীরকমভাবে তীব্র সূর্যটা ওঠে, সে কারণে ওরা সূর্য দর্শন করতে যাচ্ছিলো। আর আমরা এদিকে সেই টাইমে আমাদের লাঞ্চটা করতে চলে গেছিলাম, প্রায় তখন বারোটা বাজে। তো দেখো লাঞ্চে কী কী খেয়েছিলাম সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। রিসেপশনের খাবারগুলো তোমাদের দেখিয়েছি, লাঞ্চের খাবারগুলোও দেখাবো অবশ্যই। তো দেখো চাটনি, পা সিমাই আর সেই সেই মুগ কলাইয়ের মতো আমাদের যেমন মুগ কলা হয় ভেজানো সেগুলো, আর বাদাম আর গাজর এগুলো দিয়ে মাখানো, আর এটা যেটা দিয়ে গেলো পনির মটর সমস্ত রকম সবজি, আর এটা দিল মিষ্টি, মিষ্টিটা খুব সুন্দর ছিল খেতে, আর তরকারিও খুব ভালো হয়েছিল, খারাপ না। বাট আমি টক জাতীয় জিনিস কিছু খেতে পারি না, ওদের এগুলো কিছু খেতে পারি না, তাই আমি সাদা ভাত নেব। তো তার আগে দেখো কলা দিয়ে গেছিলো, আর যে ভা মানে আমাদের যেমন পোলাও বিরিয়ানি হয় ঠিক তেমন ওদেরও ওরকম ভাত হয়েছিল। তো দেখো গাইস, তারপর আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে রুমে চলে এসেছিলাম। তো টাটা গাইস, সুস্থ থাকো, ভালো থাকো, খুব ভালো থাকো, এবং ভিডিও ফটোগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অল করে নিও। আর ছবিগুলো কেমন দেখতে হয়েছে, কেমন পোজ লাগছে আমাকে, আমার বর মশাইকে এবং বউকে, বরকে, নতুন বউ বরকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। তো টাটা, খুব ভালো থেকো।